আমার আমার আমি যদি আজকে মারা যাই, আমার ফ্যামিলির অবস্থা কি হইব? আমার পোলা বানিলে শেষ হয়ে গেছে। আমার ছোট ছোট বাচ্চাগুলি।
আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখে যান আর ভিডিও যদি শেয়ার করেন, এই যে একটা বাবা সুস্থ হয়ে যাবে ভাই, মনোবিদ ক্যান্সারে আক্রান্ত, ওনার বাড়ি মাদারীপুর, মাদারীপুরের ভাই শিবচর। তো যারা যারা আছেন ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
থানা
এই যে একটি ভাই, ওনার কিন্তু দুইটা মেয়ে একটা ছেলে, না ছেলেও ছোট, আর কোনো ইনকামের কেউ নাই। এই যে বাবাটা যদি এখন কিছু হয়ে যায় ভাই, ওর ফ্যামিলিটার কি হবে?
পুরো ফ্যামিলি আমার শেষ।
এই যে বোনটির কি হবে? ওনার ওয়াইফ, ওনার দুইটা মেয়ে আছে, মেয়ের ভবিষ্যৎ আছে ভাই, ছেলের ভবিষ্যৎ, ওদেরকে পড়াশোনা করাতে হবে। উনি কিন্তু ফ্যামিলিতে একমাত্র ইনকাম করতো, এখন ওনার মনোবৃদ্ধি ক্যান্সার হয়ে গেছে, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, লক্ষ লক্ষ টাকা লাগে, ওনার এই সামর্থ্য নাই। এখন যদি টাকা না হয় ভাইটা তিলে দিলে শেষ হয়ে তার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে ভাই। এই যে বোন কান্না করতেছে, কারণ ওনার হাজবেন্ডের পাশে উনি আছে, সারা জীবন থাকবে, জীবন সঙ্গিনী। একটু কাছে আসেন বোন, ওদেরকে বলেন, ওই যে ভাইরা ভিডিওতে প্রবাসী ভাইরা দেখতেছে, সবাই সাহায্য করবে, ওদেরকে বলেন।
আমার সংসারে কেউ নাই, আমার সংসারে শুধু স্বামী একমাত্র, দিন মজুরি দিন মজুরি করে তিনটা বাচ্চা, বড় এক মেয়ে ছোট এক মেয়ে, এইটে পড়ে নাইনে পড়ে, আর ছোট ছেলে এতটুকু ফাইভে পড়ে। ছেলের পরীক্ষা মেয়ের পরীক্ষা, বাড়িতে কান্না করতেছে, মা আমরা খামু কি বাজার করবো কি, আমাকে তোর বাপের আগে বাঁচাইনি, আগে বাঁচছে না, পুরা শাক ডাল যে যা দিয়ে চলে তাই দিয়ে চালা। আমার যে আগে আর বাঁচাইনি, পরীক্ষা পরীক্ষা দিছে অনেক, পারতেছি না। ও জায়গায় জায়গায় ফোন দিতেছি যে দেখি দেই আমার কে সাহায্য করেন, কেউ সাহায্যের হাত বাড়ে। একটা ভাই ছিল, ভাইটা মারা গেছে, যে ভাই কিছু দিত, ভাই চাকরি বিক্রি করতেছিল, ভাই কিছু দিত, ভাইটাও কিছুদিন আগে স্ট্রোক করে মারা গেছে। এখন আর আমার এমন কোন জায়গায় হাত নাই যে আমি হাত পাতলে পাম। মাঝে মধ্যে কান্দে যে যদি আমার শালাটাও থাকতো, তোর কাছেও হাত ধরলে কিছু টাকা পাইতাম, কিছু টাকা দিয়ে অপেক্ষা করতাম, মানে আমার এই পাশে দাঁড়াইতো। এখন আমার পাশে কেউ নাই দাঁড়ানোর মতো। এমনকি আমার মেয়েটার যে পরীক্ষা, এখন এক হাজার টাকা দিয়ে যে মেয়েটার পরীক্ষার ইটা করবে সেটা করার মতো কোনো ক্ষমতা আমার নেই। শুধু বারে বারে দু এক কথা বলে রেগে যাই, আমি রেগে যাই, হে রেগে যাই, আল্লাহ দিল কে, কয় আল্লাহ মরণ বেঁধে দিছে। মাঝে মধ্যে কয় আল্লাহ আমি নিয়ে যা না কে, আল্লাহ যে মরণ বেঁধে দিছে আল্লাহ আমার নিয়ে না কে, আমি তো বাঁচতেও পারতেছি না, পোলাপানের মধ্যে চলতে পারতেছি না, পোলাপানে খাওয়াইতেও পারতেছি না। আমি তো এমন কোনো পাপ করি নাই আল্লাহ পাকের কাছে। আমি সব দশজন মানুষের বাড়ি গ্রামে সবাই শুধু দোয়া করতেছে, আল্লাহ এই এত ভালো মানুষ, হেরা তিন ভাই বোন, তিন ভাই তিন ভাইয়ের ভিতরে হেয়ারে সবাই গ্রামে ভালো খায়, কিন্তু কেউ দুই চার না দিয়ে সাহায্য করতেছে না। সবাই খালি আল্লাহর কাছে দোয়া করতেছে নামাজ পড়ে মসজিদে, আল্লাহ জানি হেরা হায়াতে হায়াত ভালো করুক।
ভাই মানে কষ্ট ভাই, বুকটা ফাইটা যায়, এত কষ্ট আমি কখনো পাই না। এই যে কষ্ট আপনি এই যে ভাইটা কান্না করতেছে, ভাই নিজের জন্য কান্না করতেছে না, যে ভাই চলে যাবে পৃথিবী ছেড়ে, ভাই নিজের জন্য কান্না করতেছে না, ভাই চোখে পানি আমি বুঝতে পারতেছি, ভাই ফ্যামিলির জন্য, ভাই দুইটা মেয়ের জন্য ভাই কান্না করতেছে, ভাই একটা ছেলের জন্য ভাই কান্না করতেছে, আমার ছেলের কি হবে, আমার দুইটা মেয়ের কি হবে, আমার যদি কিছু হয়। আসলেই ভাই ওনার মেয়ের কি হবে, ওনার ছেলের কি হবে, ওনার ওয়াইফের কি হবে যদি উনি পৃথিবী ছেড়ে চলে যায়। আপনি একটা ফিল করেন, একটা ভিতরে নেন, যখন আপনি পৃথিবী থাকবেন আপনার ফ্যামিলিটা কি হবে। একমাত্র ইনকাম করেন আপনার ফ্যামিলিতে আপনি, এই যে ভাইটি ইনকাম করতে একমাত্র ভাইটির ফ্যামিলিতে ভাই আছে, ভাই যদি এই লাঠিটা যদি ভেঙে যায় তার ফ্যামিলিটা পুরো ভেঙে যাবে, ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে।
ভিক্ষা করা ছাড়া কোনো পথ নেই, ভিক্ষা হোক করা ছাড়া আমার কোনো পথ থাকবে না।
এই যে ভাইটা কান্না করতেছে ভাই, এই যে প্রবাসী ভাইরা দেখতেছে সৌদি আরব, আমাদের লন্ডন, এই আমাদের সিলেটের মানুষ, ওদের মন অনেক বড়, ঢাকার মানুষ, সব জেলার মানুষের মন বড়, ওরা সবাই আপনাকে সাহায্য করতে কাছে চাও।
সালাম।
আসসালামু আলাইকুম ভাই, আজকে দুই মাস দুই তিন মাস হয়েছে আমার এই ক্যান্সার হাসপাতালে আসছি, প্রায় পনেরো দিন বিশ দিন হয়ে গেছে গা। আমার ধরা পড়ছে ক্যান্সার, ধরা পড়ছে।
যা সামর্থ্য ছিল
এখন আমি একজন কৃষক, বাড়ি আমার মাদারীপুর শিবচর, আমার নাম মান্নান, বাপের নাম খবির এলাদার।
দুই লক্ষ টাকা সে আসলে।
হ্যাঁ, যদি আপনারা দেশ বিদেশ যারা যেখানে আছেন, আমার এই গরিব ফ্যামিলি, আমি একজন কৃষক হিসাবে আপনারা আমাকে একটু দয়া করবেন যে আমার জানি আমার ফ্যামিলিটা জানি বাঁচে, এরকম আর কি একটু দয়া করবেন, আমারে সাহায্য করবেন। আপনার কাছে আকুল আবেদন, একটা সংসার বাঁচান, আপনাদের কাছে এটাই আমার চাওয়া ভাইয়েরা।
এই যে আপনার কিছু আপনার বাচ্চা কি হবে?
হ্যাঁ, আমার আমার আমি যদি আজকে মারা যাই আমার ফ্যামিলির অবস্থা কি হইব? আমার পোলা বানিলে আমার শেষ হয়ে গেছে। আমার ছোট ছোট বাচ্চাগুলি, এই ছোট ছোট বাচ্চা আমার হবে না, কি অবস্থা আমি। আর যার ক্যান্সার হয় এ বুঝে যে কত টাকা লাগে, কিভাবে আমার রক্ত চাইতেছে, কি আমার অবস্থা। এখানে যদি কেউ ভাই আপনারা আসতেন এই ক্যান্সার হাসপাতালে, তাহলে ভাই আপনারা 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 বুঝতেন যে এই মরণ ব্যাধিটা যে কত বড় কঠিন, কত বড় কত বড় একটা নিষ্ঠুর। আমি দোয়া করি সারা বিশ্বের জানি কোন দিন, আমি দোয়া করি আল্লাহর কাছে যে এই মরণ ব্যাধি জানি কারো না হয়, আমার যে শত্রু হয় কারো জানি না হয় এই মরণ ব্যাধি, আল্লাহ জানি অন্য সাইডটা অন্য পালা মুসিবত কাড়ায়। আমি আপনাদের জন্য দেশ বিদেশ সবার জন্য দোয়া করি এই মরণ ব্যাধি জানি আর কারো না হয়। আল্লাহ আমারে দিছে, আমি বুঝতেছি যে এই মরণ ব্যাধি এই জায়গায় আইসা আজকে কি নির্মম অবস্থা, একদিকে টাকার অভাব, আরেকদিকে মানে কি যে জ্বালা যন্ত্রণা, রক্ত, কেমোথেরাপি, সাদা রক্ত, লাল রক্ত, এই এই পরীক্ষা ওই পরীক্ষা, প্রতিদিন প্রতিদিন আমার থেকে দুইবার দুইবার তিনবার তিন সিরিজ রক্ত নেওয়া হয়। হ্যাঁ, আমি কোনোদিন বুঝতে পারি নাই যে আমার এই ধরনের রোগ হবে, কিন্তু দেশ বিদেশ বাইরের আপনাদের কাছে আমার একটুই আবেদন, আপনারা তো অনেক কোটি কোটি লক্ষ লক্ষ টাকা কামান, যাই কামান, আমার সামান্য যদি কিছু ওখান থেকে হেল্প করেন আমি হয়তো বেঁচে যাব। হ্যাঁ, ডাক্তার আশা দিছে হয়তো ঠিক মতন চিকিৎসা করলে হয়তো তুমি বেঁচে যাবো, কিন্তু অনেক টাকা পয়সা লাগবে। কিন্তু অনেক টাকা পয়সা কি, আমি একজন কৃষক, হ্যাঁ, একজন কৃষকের কি থাকে, থাকে একটা ঘর কোনো রকম, আর হয়তো একটা গরু আছে আমার, হ্যাঁ একটা গাভী আছে, এইটি আছে আমার সম্পদ। আইসি ঢাকা শহরে এই লোকের এনে এনে আইনা আইয়া দেখি যে এই অবস্থা।
কাটা জমিও নেই, এক কাটা জমি নেই,
হ্যাঁ, আমার কাছে আমার কোনো আমার দরকার বলে যাচাই করবেন, আমার খেতে কোনো এক কাটা জমিন নাই, আমার শুধু বিড়াট আছে, এছাড়া আমার কোনো জায়গা জমি সম্পত্তি কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই।
তিন কাটা তিন দেড় কাটা জমির ভিতরে একটা ঘর আছে, আর কিছু।
এখন আপনারাই পারেন ভাই, আমি ওদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যতটুকু পারেন সাহায্য করেন। যদি এটা না পারেন আপনারা আমার কাছে কি বলবো, আমি কি বলবো, মানে বুকটা ফাইটা যায় মানুষের। ভাই আপনি যদি আমার মতো যাইতেন মানুষের কাছে, তা মানুষের অসুস্থতা দেখতেন। আপনি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ রাখছে ভাই। আমার শত্রুর জন্য এরকম অসুস্থ না হয়, অনেক রোগ না দেয়। আপনি যদি এই ভিডিওটাকে যদি এই ভিডিওতে একটু সাহায্য না করতেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি এই যে এই যে এই ভিডিওতে যত ইনকাম হবে আপনি কি করবেন, আমি এই ভিডিও যত ইনকাম হবে আমি এই ভাইটাকে দিয়ে দেবো, এই ইনকামও দিয়ে দিব আমি। তো আপনারা সাহায্য করেন, এই ভিডিওতে ইনকাম হবে, যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন কিছু টাকা আমি ইনকাম পাবো। এখন আরপিএম একটু কম, যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখে একটা ফলো করেন, যদি ফলো করেন আমি কিছু টাকা ইনকাম পাবো, আমি ওদেরকে দিয়ে দিব। যত টাকা ইনকাম হয় এই ভিডিওতে আমি স্ক্রিন শেয়ার স্ক্রিনশট দেখাবো আপনাদেরকে, আমি যত টাকা ইনকাম ওদেরকে দিয়ে দিব। তো ভাই আপনারা ওদের পাশে দাঁড়ান, ভিডিওটা সম্পূর্ণ দেখছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আপনি একটা শেয়ারের মাধ্যমে আপনি একটা শেয়ারের মাধ্যমে এই বাড়ি জানটা বেঁচে যেতে পারে। তো সবাই ভিডিওকে শেয়ার করে দিবেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, একটা বাবার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।